জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে, ভেসে যাবে অন্যায়।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যা ভেসে যাবে।
আমরা সকলেই সারা দেশের অবস্থা জানি। আমরা একটি বিপ্লব পরবর্তী সময়ে দাঁড়িয়ে আছি, যেই সময়টা হচ্ছে খুবই চ্যালেঞ্জিং এবং নাজুক। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল বা অনেকেই সমন্বয়ক পরিচয় দিয়ে বা বিভিন্ন ভার্সিটির নাম ভাঙিয়ে বিভিন্নভাবে অন্যায় অবৈধভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করছে। এবং আমরা চাই যে যারা এগুলো করছে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা এটি তথ্যহীনভাবে জানিয়ে দিতে চাই এবং আমরা স্পষ্টরূপে এটিও বলতে চাই, আমরা Bangladesh এর ছাত্র সমাজ, আমরা বিপ্লব করেছি, আমরা বিপ্লবকে ব্যাহত হতে দিব না এবং আমরা সফল গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের যা করণীয় আমরা সেগুলোই করব। এবং যে নৈরাজ্য, হানাহানি, চাঁদাবাজি, লুটতরাজ, সিন্ডিকেট যেসব হচ্ছে তাদের এগেনস্টে আমাদের হচ্ছে একটি হুঁশিয়ার বার্তা ছিল আজকে। তারা যদি এখনও সতর্ক না হয় আমরা কঠোর হস্তে তাদের দমন করব। ভুলে গেলে চলবে না, মহাশক্তিশালী মহাপরাক্রমশালী আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে আমরা উৎখাত করেছি, তাহলে যারা এখন সিন্ডিকেট আছে, যারা চাঁদাবাজ আছে, তারা কে? তাদের আমরা প্রতিরোধ করতে পারবো। কারণ আমরা বিশ্বাস করি ছাত্র জনতা, আমরা সবাই ঐক্যবদ্ধ। একটি কথা মনে রাখতে হবে, যত বিপদ তত ঐক্য।
দেখেছেন যে শহরের বা পুরো বাংলার বিভিন্ন আনাচে কানাচে এখনোই চাঁদাবাজিরা, তারপর হচ্ছে যে এই যে সিন্ডিকেট বিভিন্ন ধরনের, ইভেন যে আমরা যে স্বৈরাচার যে সরকারের পতন ঘটিয়েছি সেই স্বৈরাচার বাহিনীর এখনো বিভিন্ন গ্রুপ, বিভিন্ন টিম বিভিন্ন রূপে আসতেছে, বিভিন্ন ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে বিভিন্ন দলের সাথে সংযুক্ত হয়ে তারা এইসব কাজগুলো করতেছে এবং আমাদের সাধারণ শিক্ষার্থীদের গায়েও হাত দিতেছে। তো সবকিছু মিলিয়ে আমরা আজকে আমাদের কর্মসূচিটা রেখেছি। আমাদের শক্ত মেসেজটা হয়েছে একটাই যে আমাদের এই বাংলায় আমরা এটাই জানান দিতে চাই যে কোথাও কোনো স্বৈরাচারের বা স্বৈরাচার হোক বা না হোক বা যেই দলেরই হোক, কোনো চাঁদাবাজি, সিন্ডিকেট বা মানে কোনো অশান্তি, অরাজনিকতা কোনো কিছু চলবে না।
ষোলো বছর যেটা পারিনি সেটা আমরা জুলাই থেকে শুরু করেছি এবং সেটা আমরা প্রমাণ করিয়েছি যে আমরা কি পারি। চাঁদাবাজ এখন অহরহ বেড়ে যাচ্ছে, আওয়ামী লীগ রূপী চাঁদাবাজ, ছাত্রলীগ রূপী চাঁদাবাজ বেড়ে যাচ্ছে। আমাদের ছাত্ররূপী চাঁদাবাজ আছে, এটা আপনারা জানান না হয়তো। সমন্বয়ক পরিচয় দিয়ে তারা চাঁদাবাজি করছে, টাকার সাথে সম্পর্ক জড়াচ্ছে। আমরা ছাত্র কেউ টাকার সাথে সম্পর্ক করিনি, টাকা দিয়ে আমাদের রাজ আন্দোলন হয়নি, টাকা দিয়ে এই দেশ স্বাধীন হয়নি। তো যারা চাঁদাবাজির সাথে সম্পর্কিত আছে, যেই দল হোক হোক না কেন, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এই আজকের কর্মসূচি হয়েছে যে যে চাঁদাবাজি করবে তাদের বিরুদ্ধে আমরা কঠোর অ্যাকশন নিব। সে সে যে দলের হোক না কেন, সে আওয়ামী লীগ হোক, জামাত হোক, বিএনপি হোক, আমি আশা করি ওই ওই সকল দল চাঁদাবাজিতে নাই। যারা চাঁদাবাজি করছে তারা স্বৈরাচারের দোসর। যে ছাত্র যদি হয় সে চাঁদাবাজ। কোনো ছাত্র চাঁদাবাজি করতে পারে না, কোনো দল চাঁদাবাজি করতে পারে না, রাজনীতি এটা শিখায় না। এটাই।